একদিকে তাসকিন, অন্যদিকে মুস্তাফিজ, এক প্রান্তে নাসুম আহমেদ, অন্য প্রান্তে শেখ মাহেদি, সঙ্গে তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম, সাইফুদ্দিন এবং রিশাদ হোসেনরা তো আছেনই। এশিয়া কাপে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তির জায়গায় এই bowling line up. Wicket taker, economical, finger spinner ও রিস্ট স্পিনার সব ধরনের বোলারই আছে স্কোয়াডে। কেউ চোটে পড়লে সেটা পুষিয়ে দেওয়ার জন্য ব্যাকআপ বোলারও রাখা হয়েছে। এশিয়া কাপে বাংলাদেশের বোলিং লাইন আপ নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। শুরুতেই পেস বোলারদের ব্যাপারে আসা যাক। অতীতের যে কোনো সময়ের চেয়ে টাইগারদের পেস বিভাগ এখন শক্তিশালী, বিশেষ করে টি টোয়েন্টি সংস্করণে। বেশিরভাগ সময় তাসকিনের মাধ্যমে বোলিং ইনিংসের গোড়াপত্তনটা হয়। মাঠে এবং মাঠের বাইরে নানা আলোচনা সমালোচনা থাকলেও মাঠের ক্রিকেটে তাসকিন নিজের সেরাটা দেন। তাসকিনকে দলের বোলিং লাইন আপের মেরুদণ্ড বলা যায়, কারণ ঝটপট উইকেট এনে দেওয়ার ক্ষেত্রে তিনি সবচেয়ে বড় ভরসা। কখনো কখনো খরুচে হয়ে গেলেও সময় মতো ব্রেক থ্রু এনে দিয়ে তিনি দলকে ম্যাচে টিকিয়ে রাখেন। এছাড়া উইকেটের ধরন অনুযায়ী বল করতে পারার দক্ষতা আছে তার। সংযুক্ত আরব আমিরাতে এর আগেও তিনি অনেক ম্যাচ খেলেছেন, সে অভিজ্ঞতা ব্যবধান গড়ে দিতে পারে। তবে তাসকিন নয়, এশিয়া কাপে বাংলাদেশের ট্রাম্প কার্ড হবেন মুস্তাফিজ। মুস্তাই দেশের সেরা টি টোয়েন্টি বোলার, এ নিয়ে কারো দ্বিমত নেই। অফ ফর্মে থাকা মুস্তাও প্রতিপক্ষের জন্য ভয়ের কারণ, সেখানে এখন তিনি আছেন ফুল ফর্মে। দু হাজার পঁচিশ সালে মুস্তাফিজ খেলেছে এমন কোনো টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ হারেনি। এশিয়া কাপে এই ধারা অব্যাহত থাকলে বড় চমকের আশা করাই যায়। তাছাড়া সংযুক্ত আরব আমিরাতের কন্ডিশনের সাথে মুস্তা ভীষণ পরিচিত। আমিরাতের উইকেটগুলোতে তার বৈচিত্র্যময় বোলিং বাংলাদেশের বাড়তি পাওনা হবে। পেস বোলিংয়ে শুধু এই দুজনেই সীমাবদ্ধ নয় বাংলাদেশ, আছেন শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব ও সাইফুদ্দিনের মতো পেসার। শরীফুলের শক্তি হল নতুন বলে দুই দিকে সুইং করানো এবং ধারাবাহিকভাবে লাইন লেংথ বজায় রাখা। তার আগ্রাসী শর্ট বল ও লেংথ ভেরিয়েশন প্রতিপক্ষকে অস্বস্তিতে ফেলে দেয়। অনেকটা একই ঢঙে বল করেন তানজিম হাসান সাকিব। গতিময় বোলিংয়ের সাথে আগ্রাসনের সংমিশ্রণে নিজের দিনে তানজিম অপ্রতিরোধ্য। পারফেক্ট বাউন্সার এবং নিখুঁত ইয়র্কার দিয়ে ব্যাটারকে ভরকে দিতে জানেন। দলের বিপদে শেষ দিকে নেমে রান তুলতেও পারদর্শী তিনি। এককালে মাশরাফি যা যা করতেন তানজিম এখন সে সবই করছেন। তাই এশিয়া কাপে তার দিকেও চোখ থাকবে সমর্থকদের। স্লগ ওভারে নজর থাকবে সাইফুদ্দিনের দিকে। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা সাইফুদ্দিনের প্রত্যাবর্তনটা হয়েছে ভালোভাবে। ভেরিয়েশনের ভেলকির পাশাপাশি তার কার্যকরী ইয়ার্কারগুলো স্লগ ওভারে ম্যাচের পার্থক্য গড়ে দেয়। যেদিন তিনি ছন্দে থাকেন সেদিন বেশ কিপটে বোলিংও করতে পারেন। একাদশে সুযোগ পেলে এশিয়া কাপে সাইফুদ্দিন নিজের জাত চেনানোর চেষ্টায় থাকবেন। এবার আসা যাক স্পিন বিভাগে। স্পিন বিভাগে বাংলাদেশ সবসময় তুলনামূলক শক্তিশালী ছিল, এবারের এশিয়া কাপেও তার ব্যতিক্রম হবে না। দুই T twenty specialist Sheikh Mahedi Hasan ও নাসুম আহমেদের সমন্বয় বাংলাদেশকে সুবিধাজনক অবস্থায় রেখেছে। শেখ মাহেদির অন্যতম সক্ষমতা হল নতুন বলে বোলিং করার ক্ষমতা। বিশেষ করে টি টোয়েন্টিতে তিনি প্রথম ওভারেই প্রতিপক্ষের ওপেনারদের চাপে ফেলে দেন। ব্যাটসম্যানদের পড়তে পারা এবং জোরের উপর বল করাই তার সাফল্যের চাবিকাঠি। অন্যদিকে নাসুম আহমেদ বাহাতি অর্থোডক্স স্পিনে কার্যকর। টাইট লাইন লেংথে ব্যাটসম্যানকে আটকে রাখা নাসুমের মূল শক্তি। আবুধাবি ও দুবাইয়ের মতো উইকেটগুলো তার শক্তি প্রদর্শনীর ভালো মঞ্চ হতে পারে। বর্তমানে টি টোয়েন্টিতে সব দলেই একজন বা দুজন রিস্ট স্পিনার থাকে। বাংলাদেশে আছে রিশাদ হোসেন। রিশাদের আগে দেশের কোনো লেগ স্পিনার জাতীয় দলে এতটা সফল হতে পারেননি। গুগলিটা ভালোভাবে করতে না পারলেও তিনি ইচ্ছেমতো বলকে ঘোরাতে পারেন। এছাড়া বাউন্ডারি হজম করলেও মনোবল হারান না। নিজের উপর বিশ্বাস ও ভরসা রাখার এই গুণ রিশাদকে অন্য সবার থেকে আলাদা করেছে। সব মিলিয়ে এবারের এশিয়া কাপে বাংলাদেশের বোলিং বিভাগ অতীতের চেয়ে ভারসাম্যপূর্ণ।